3-এর মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে 2008-এ।
জি,
চারটা চাকাই ভালো আছে মাশাআল্লাহ দিলে। এসির কুলিংটা খুবই ভালো হবে ইনশাল্লাহ। 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, অরিজিনাল মিটার সহ পাবেন এবং প্রত্যেকটা সিট কভার আপনারা দেখতে পারেন নতুন লাগানো আছে ইনশাল্লাহ। টায়ার রিম গুলো কিন্তু নতুনের মতো আছে, আবার রিম গুলো দেখতে পারেন আপনি। আপনারা যারা স্পেশালি এক্সিও সিরিজের গাড়ি খুঁজছেন তাদের জন্য বলতে চাই, আপনারা যেমন ফিল্ডার সিরিজের গাড়ি পেয়ে যাবেন, তারপর আবার এক্সিও এক্স প্যাকেজের গাড়িও কিন্তু পেয়ে যাচ্ছেন। বাট এটা কিন্তু এক্স এর একদম হাই এডিশনের গাড়ি, প্রজেকশন লাইট সহ পেয়ে যাচ্ছেন। আবার এসি কি টাচ?
সবটা যে এসি, পজিশন লাইট, তেল গ্যাস দুটি আছে গাড়ি।
জি, তেল গ্যাস দুটি আছে। আবার আপনারা যারা একদম মানে বাজেটের অনুপাতে একটা সেরা বাজেটের মধ্যে প্রোবক্স খুঁজেন তাদের বলতে চাই, 11 মডেল একটা গাড়ি রয়েছে আপনাদের জন্য, যেটা অনেক তুলনামূলকভাবে মার্কেট রেট থেকে একটু হলেও কমে পাবেন ইনশাল্লাহ। এরপরে থাকছে আপনাদের জন্য একটা ওল্ড শেপের একদম কম বাজেটের মধ্যে সিলভার কালারের প্রোবক্স। এই সবগুলো গাড়ি কিন্তু আপনারা এক ছাদের নিচে অর্থাৎ এনআর ভেহিকেল থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের সাথে রয়েছে কাকা, কাকার সাথে পরিচিত হয়ে নেবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বাতিজা।
কাকা, একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আপনার প্রতিষ্ঠান থেকে কেউ যদি গাড়ি নেয়, নেম ট্রান্সফারের বিষয়টাকে একদম ক্লিয়ার করে দেন।
নাম ট্রান্সফারে একদিনেই করে দিব এবং কাগজপত্র 100% নিশ্চয়তা পাবে।
জি জি,
আর আমরা মালিকানা সবসময় চেষ্টা করি যে যদি ব্যাংক আওয়ারের আগে আসে ইনশাল্লাহ আমরা ফার্স্ট আওয়ারের মধ্যেই আমরা মালিকানা করে থাকি।
মানে যদি দেখা গেছে অফিসটা খোলা থাকে, বিএটি অফিস, আর যদি
অফিস খোলা থাকলে আপনি ব্যাংক আওয়ারের মধ্যে আমরা মালিকানা করে দিব একদিন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই মানে সুযোগ আছে, যদি কোনো দর্শক আসে ইনশাল্লাহ সামনাসামনি কাজ করে নিতে পারবে,
হ্যাঁ, আর আরেকটা হচ্ছে এনার ভেহিকেলে আপনি প্রতিটা গাড়ি আপনি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না এবং চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবে আর প্রতিষ্ঠানভাবে নিতে পারবে এবং এখানে গাড়িগুলো বাছাই করে নিতে পারবে।
লোক নিয়ে আসতে পারবে, আবার প্রতিষ্ঠানিকভাবে দেখাতে পারবে।
এবং জানা মতে এই পর্যন্তই আমি অনেক গাড়ি বিক্রি করেছি এবং প্রতিটা গাড়ির মানসম্মত ছিল এবং যারা কাস্টমাররা গাড়ি নিয়েছে প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ ভালোভাবে চালাইতে পারবে।
জি,
আর কাগজপত্র, প্রত্যেকটা গাড়ির কাগজপত্র আমাদের এখানে আপ টু ডেট পাবে।
আমি বলে দেই মানে জি জি অবশ্যই আমি সেখানে একটা কথা অ্যাড করে দিতে চাই, এই প্রতিষ্ঠানে আপনি সব ধরনের গাড়ি পেয়ে যাচ্ছেন এবং এই যে বেড়িবাঁধ রোড বা মোহাম্মদপুর বেড়িবাঁধ রোডের দিকে হাইয়েস্ট গাড়ি যারা কিনতে চান একমাত্র এই প্রতিষ্ঠান থেকেই পাবেন। সেই গাড়িগুলো নিয়ে কিন্তু আলাদা ভিডিও থাকবে, আমাদের চ্যানেল পেজ থেকে পেয়ে যাবেন। লো বাজেট যেটা আছে সেটা দিয়ে শুরু করতে চাই।
এই গাড়িটার মডেল হচ্ছে 2003-এর মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে 2008-এ।
জি, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন হওয়া গাড়ি,
আর গাড়িটা সিলভার কালার এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর। আর গাড়িটার তেল গ্যাস দুটি আছে,
মানে সিএনজিতে ড্রাইভ করতে পারবে, আবার তেলেও ড্রাইভ করতে পারবে।
তেল হচ্ছে যে এটা জিএল প্যাকেজের গাড়ি।
চারটা টায়ার কি অবস্থা আছে?
চারটা চাকাই ভালো আছে মাশাআল্লাহ দিলে।
মানে সামনে পিছনে যেদিকেই দেখুক টায়ারের বিট কিংবা রিম কন্ডিশন যথেষ্ট ভালো পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো আছে,
আবার এই যে লুকিং গ্লাস গুলো কিন্তু কোনো রকমের ড্যামেজ নাই ইনশাল্লাহ, 100% ওকে পাচ্ছেন। ভিতরের দিকে একটু দেখাতে চাই, আপনারা যদি এসির ভেন্ট গুলো দেখেন, এই যে দেখেন এসির ভেন্ট গুলো কিন্তু খুবই চমৎকার আছে। আর এসি কুলিংটা কেমন হবে কাকা যদি একটু বলেন?
এসির কুলিংটা খুবই ভালো হবে ইনশাল্লাহ।
জি, মানে যদি কেউ চালাই দেখে, এখন তো প্রচুর গরম,
গাড়ির চালাইলে, রোদে চালানোর পরে যদি মনে করে টুকিটাকি থাকবে ইনশাল্লাহ আমরা করে দেবো।
মানে কোনো গাড়ি যদি কাজ দেখাতে পারে সেটা নিয়ে টেনশনের কিছু নাই, এনআর ভেহিকেল করে দিবে সেটা ইনশাল্লাহ।
আমরা টুকিটাকি থাকলে করে দেবো।
আমি একটু ভিতরে দেখাই দেই, আপনারা কিন্তু এটা তিনের গাড়ি হলেও ড্যাশবোর্ডটা এতটা ফ্রেশ পাচ্ছেন, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর একটা জিনিস বলে রাখি, এনআর ভেহিকেলে দেখা গেছে সিট কভারটা একটু ফাটা থাকতেই পারে, ওটা লাগাই দেওয়া হয়। তারপরে আপনার গাড়িতে টুকটাক টাচ আপ থাকতে পারে, ওটা করে দেওয়া হয়। তারপরে যদি বাই চান্স দেখাতে পারেন সেটা নিয়ে আলাদা করে কথা বলার সুযোগ আছে। কাকা, এই গাড়িটা যদি আপনার কাছ থেকে কেউ নেয় কত টাকা দাম দিবেন?
এই গাড়িটার প্রাইস হলো মাত্র 7,50,000 টাকা।
এটা তো দাওয়াতি প্রাইস বা আস্কিং প্রাইস, ফিক্সড প্রাইস তো আর না, আলোচনা করা যাবে ইনশাল্লাহ,
না, 7,50,000, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
কিছু কমবে ইনশাল্লাহ। এরপরে থাকছে আপনাদের জন্য আরো একটা চমৎকার প্রোবক্স গাড়ি। এবার দেখাবো আমরা না 5-এর মডেল, না 7-এর মডেল, না 8-এর মডেল কিংবা 10-এর মডেলও না, একেবারে কত মডেল কাকা?
11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, 90 সিলিন্ডার সিএনজি, 4 দরজা পাওয়ার এবং জিএল প্যাকেজের গাড়ি।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। হুম হুম আমি একটু ভেতর থেকে দেখাই গাড়িটা। প্রথমে আপনারা দেখে রাখেন, এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, অরিজিনাল মিটার সহ পাবেন। এবং এই গাড়িটা আমি এক কথায় যদি বলি, এটা এখনো পর্যন্ত নতুনের মতো একটা ফিল পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা সিট কভার আপনারা দেখতে পারেন নতুন লাগানো আছে ইনশাল্লাহ। সিলিংটা একদম ফ্রেশ আছে। আবার এটাতে কিন্তু কাকা যেরকম বলছিল, এটাতে কিন্তু 90 লিটার সিএনজি করা আছে এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল অবস্থায় পাচ্ছেন। রঙের কন্ডিশনও কিন্তু যথেষ্ট ভালো। টায়ার রিম গুলো কিন্তু নতুনের মতো আছে। আবার রিম গুলো দেখতে পারেন আপনি, চারটা টায়ার, রিম টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো। এখানে আপনারা দেখে রাখেন বিটগুলো কতটা সুন্দর ভিজিবল রয়েছে ইনশাল্লাহ, এবং রিমেও কিন্তু কোনো রকম ড্যামেজ আপনারা পাবেন না। কাকা, এই গাড়িটা পেপারস কতদিন আপডেট আছে?
এই গাড়িটার কাগজপত্র আপ টু ডেট, 16 16, এই 26 26, এবং গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং যা পাইবেন একেবারে ফ্রেশ কন্ডিশনে, এসি টেসি আপ টু ডেট আছে।
জি জি, কত টাকা দাম থাকবে এটা?
এই গাড়িটার দাম হলো মাত্র একদম 10,50,000 টাকা।
10.50। এরপরে তো ইনশাল্লাহ আলোচনা করার সুযোগ আছে। দেখাবো প্রজেকশন লাইটের এক্সিও এক্স প্যাকেজের গাড়ি। এটা কত মডেল?
2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
10-এর গাড়ি, 16 রেজিস্ট্রেশন। বাট আপনি হেডলাইটটা দেখেন কতটা ফ্রেশ থাকছে ইনশাল্লাহ। ইভেন এখানে কিন্তু ফগ লাইট ইনস্টল আছে। সামনের দিকে বাম্পারটা দেখতে পারেন। এছাড়াও ডিজিটাল নাম্বার প্লেট, আমি সামনেরটা যেমন দেখালাম পিছনেরটা ইনশাল্লাহ দেখাবো। আর গ্লাসগুলো কেমন আছে, মানে front glass, side glass, back glass?
এই গাড়িটার আগে পিছে গ্লাসগুলো অরিজিনাল, আর গাড়িটার তেল গ্যাস দুইটাই আছে।
জি হুম
সামনে হেডলাইটগুলো পজিশন, ভিতরে সফটটা জেসি, বিস্কিট কালার ভিতরে, আর কাগজপত্র পাবেন 100% একেবারে ফ্রেশ।
হুম এই যে দর্শক দেখুন, আবার উডেনে করা আছে ভিতরে, এটা দেখতে পারেন। এটাতেও কিন্তু নতুন সিট কভার ইনস্টল করা আছে। মানে একটা গাড়ি আপনি বেসিক যে ডিটেলস গুলো চান, যে বডিটা ফ্রেশ লাগবে, রঙের কন্ডিশন বেটার হবে, আবার দেখা গেছে তেলে চালাতে হবে অথবা সিএনজি বা এলপিজি করা থাকলে সেটা রানিং থাকতে হবে, সবকিছু কিন্তু গাড়ির সাথে অ্যাজ ইউজুয়াল ওকে পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু বলেছিলাম পিছনের নাম্বার প্লেটটা দেখাবো, দেখতে পারে। কত টাকা দাম থাকবে এটা?
এই গাড়িটার প্রাইস হলো মাত্র 16,50,000।
জি,
তারপরে কিছু আলোচনা সাপেক্ষে, কিন্তু গাড়িটা যে দেখবে তার পছন্দ হবে। গাড়িটা যা দেখতেছেন ফার্স্ট পার্টি এবং গাড়িটার যা কিছু আছে অরিজিনাল।
একদম এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে ম্যাক্সিমাম জিনিস থাকছে। বলেছিলাম এক্সিও এক্স প্যাকেজ যেমন দেখাবো আপনাদের নিউ শেপের ফিল্ডার। এটা 12-র পরে যে শেপটা আসছে সেটা, এটা কিন্তু জি এডিশনের গাড়ি। এটা কত মডেল কাকা?
এই গাড়িটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2018।
জি, এটা কি সিএনজি করা আছে নাকি তেলের গাড়ি?
এই গাড়িটাও এলপিজি করা এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর,
এলপিজি করা আছে। দর্শক সিএনজি করা গাড়ি দেখালাম, এবার দেখাবো এলপিজি করা গাড়ি। এটা কিন্তু 4 স্টারের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, এই যে মনোগ্রাম সহ দেখে নিতে পারেন, ডিজিটাল নাম্বার প্লেট সহ পাবেন এটা। আমি একটু সামনের দিকে যেতে চাই, টায়ার রিম গুলো দেখেন এবং ভিতরের দিকটাও একটু দেখা যাচ্ছে আপনাদের। আপনারা কিন্তু এই যে দেখেন অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, পুরো ভিতরে ব্ল্যাক কালার পেলেও আপনারা কিন্তু ভিতরে এই যে দেখে রাখেন মাইলেজ মিটারটা দেখেন মাত্র 68,000 সামথিং মাইলেজ। মাইলেজ কিন্তু লাখ ছাড়াই নয়, এর চাইতে বেশি হয় না। যা আছে আপনারা গাড়িতে র অবস্থা দেখে নিতে পারেন ইনশাল্লাহ। এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশনটা আরো একবার জানতে চাই, পেপারস কতদিন আছে আর দাম কত?
কাগজপত্র আপ টু ডেট আছে। এই গাড়িটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2018, তেল গ্যাস দুটোই আছে এবং গাড়ির কন্ডিশন খুবই সুন্দর, ফার্স্ট পার্টি।
জি,
এটার প্রাইস হলো মাত্র 17 লাখ টাকা। তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
এনআর ভেহিকেলের লোকেশন কোথায়, কোথায় এসে গাড়িগুলো দেখবে?
আমাদের ঠিকানাটা হলো 138 সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার 3, মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 রাস্তার মোড় থেকে হাতের ডানে 30 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আর আমাদের শোরুমের নাম হলো এনআর ভেহিকেল। আর যারা গাবতলীর থেকে আসবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে।
মানে মেইন রোডের একদম উপরেই বলে রাখি আপনাদের। এছাড়াও কিন্তু গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে।
আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন এনআর ভেহিকেলের, আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করেন এবং প্রতি নিত্য নতুন গাড়িগুলো আপনারা কালেকশনে পেয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।